একটু ক্লান্ত ছিল।
একটু ক্লান্ত। আর মহিষ সবাই জবাব দিতে পারে না ভাই, সাহসের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ও, আর এর অনেক শক্তিশালী দেখলাম।
তো হবেই, এটা হইলো পশু জিনিস, এইটা তো বাঁচতে চাই, বোঝেন নাই?
হ্যাঁ,
আর আমরা তো এটা মারতে চাই।
মিলন ভাই ভার্সেস পান্থ ভাই, এবার কিন্তু খেলা হবে।
আমরা এক লগের লোক।
তাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন তো মনে করেন বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, কাজ করতে পারছি।
আচ্ছা,
বিয়ের আগে তিনজনের দলে ছড়তে পারতো না, তিনটা ব্যাটারি, বুঝছেন?
তাই?
তিনজন তিনজন।
মাশাল্লাহ।
সালাম, ভালো আছি।
উনি কিন্তু আমাদের সম্মানিত উজ্জ্বল ভাইয়ের বাবা, তো ওনার সাথে আমরা আজকে পরিচয় হই। এই যে অনেকে কিন্তু এই হাটটা রেখে দেয়, ওনারা কিন্তু এই হাটটা ফেলে দিছে অনেকে।
ও বাজান গো, গরিবের দোকানে আইবেন তাড়াতাড়ি, সবার জন্য।
যে আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছো? মাশাআল্লাহ। জিতলে কিন্তু বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে।
একটা মানুষ ওই 50-60 কেজি, একটা মানুষের তো কম ওজন না।
আচ্ছা, এই যে আরেকটা অ্যালবেনো, এটা কত মন হইতে পারে? 12 মন প্লাস হবে তো মনে হয়।
12 মন 10 মন এক্সিট করবে, 12 মন নাও হইতে পারে।
10 মন এক্সিট হবে, তাই না? বিশাল সাইজের, বেশ মোটা, 11 মন হবে, তাই না?
10-11 হবে।
আচ্ছা ঠিক আছে, এটা একটু পরেই জবাই হবে ইনশাল্লাহ।
মুখ টুমুক এইসব জবাই দেয় না,
এই যে উজ্জ্বল ভাইয়ের আর বিভিন্ন গরু, এখানে 5টা গরু আছে। এই গরুগুলোই সার, সব সার, এগুলোই জবাই হবে কিছুক্ষণ পর।
সবগুলোই সার গরু।
আজকে শুক্রবার, আমরা উজ্জ্বল ভাইয়ের এই গোডাউন, এটা এখানে সব গরু থাকে, তো দেখানোর চেষ্টা করলাম। এই যে 780 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে পার কেজি, মাশাআল্লাহ। 780 টাকা অ্যালবেনোর মাংস বিক্রি হচ্ছে। এই যে 8.5 কেজি একজন নিচ্ছেন। এই যে ভাইয়ার 5 কেজি নেওয়ার কথা ছিল, এখন কি বেশি নিচ্ছেন?
এ ভাই ওটা বানাই দে ভালো করে, একটু বেশি নিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু বেশি করে নিচ্ছেন উনি।
আচ্ছা আমার কলিজাটা মারতে দে।
এটা আর কি।
আরে আয় আয়।
উজ্জ্বল ভাই, এটা ফেলতে তো বেশ সমস্যা হলো, দেখলাম শেষ পর্যন্ত আপনি আসলেন, তো এরকম হলো কেন একটু যদি বলতেন আমাদের।
এরকম হলো ভাই, মহিষটা অনেক বড় তো, আর মহিষটা কালকে আনছিলাম, মহিষটা তরতাজা ছিল, আর পোলারা তো রাত ভরে কাজ করছে, একটু ক্লান্ত।
আচ্ছা, তরতাজা ছিল। আচ্ছা আচ্ছা, একটু ক্লান্ত ছিল।
আর মহিষ সবাই জব দিতে পারে না ভাই, একটা সাহসের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ও, আর এর অনেক শক্তিশালী দেখলাম, মাশাআল্লাহ।
13 মণ ওজন হবে ভাই, শক্তি হবে না, 13 মণ হবে।
13 মণ আপনার চোখের আন্দাজে বলছেন আর কি, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। এই অবশেষে জবের পর এই হলো অবস্থা আপনার অ্যালবেনোর। এই আর কি, বেশ কষ্ট হয়েছে, প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লাগছে এটা জবই হতে, এটাই আর কি। হ্যাঁ ভাই, মহিষটা ফেলতে তো অনেক কষ্ট হলো দেখলাম।
কষ্ট তো হবেই, এটা হইলো পশু জিনিস, এইটা তো বাঁচতে চাই, বোঝেন নাই?
হ্যাঁ
আর আমরা তো এটা মারতে চাই, এটা তো মারছি আল্লাহর হুকুমে,
আচ্ছা,
মানে আল্লাহর নাম লইয়া তো এটা জবা করছি, বোঝেন নাই?
হ্যাঁ
এটা তো বাঁচতে চাই, আপনারা কেউ মারতে চাইলে আপনি তো বাঁচতে চাইবেন, ঠিক আছে?
স্বাভাবিক, বুঝতে পারছি। হ্যাঁ
তো ওইভাবে ছোট মহিষের জাল বেশি, বোঝেন নাই? মানুষের বুদ্ধি আল্লাহ পাক বেশি দিছে।
হুম ঠিক আছে। অ্যালবেনোর পা আমরা দেখতে পাচ্ছি, অ্যালবেনোর পা এখানে রাখা হয়েছে, একটা মেবি সোল্ড আউট হয়ে গেছে, আর বাকি তিনটা আছে। কয় দাঁত ভাইয়া? হ্যাঁ, 6 দাঁতের, 6 দাঁতের মহিষ। এই যে দ্বিতীয় মহিষের প্রথম পা খোলা হচ্ছে আর কি। এই
সুজন ভাই কই? সুজন ভাই কই গেছে? আপনার নাম বদলে।
মিলন ভাই তো কাজ করতে করতে এই তো মাসেল একেবারে সেই।
হ্যাঁ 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 হ্যাঁ, নায়ক নোবেল জাহাঙ্গীর আলম, আমরা এক লগের লোক।
কি ভাই, আলহামদুলিল্লাহ। তাই
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন তো মনে করেন বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে কাজ করতে করতে।
আচ্ছা,
বিয়ের আগে তিনজনের দলে ছড়তে পারতো না, তিনটা ব্যাটারি, বুঝছেন?
তাই
তিনজন তিনজন।
মাশাআল্লাহ।
তো এখনই তো আপনার অনেক তাগড়া লাগতেছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ। তাইলে এখন আমার এই বয়স না, বিয়ে শাদী করি নাই, এখন বয়স কম না আমার।
ও, তা আমরা মেয়ে দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে দেখেন, দেখেন মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সেই মেয়ে চাই, কোনো টাকা পয়সা লাগবে না,
কিরকম মেয়ে চাচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, ও,
বুঝলেন? নামাজি মেয়ে, নামাজি।
নামাজি মেয়ে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, নামাজি মেয়ে লাগবে, মোবাইল চালাইতে পারবে না।
মোবাইল চালাইতে পারবে না।
না।
ও, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
উনি কিন্তু আমাদের সম্মানিত উজ্জ্বল ভাইয়ের বাবা, তো ওনার সাথে আমরা আজকে পরিচয় হই। আঙ্কেল, এই যে আপনি এই লাইনে কত বছর আছেন?
এই লাইনে কত বছর কি আমার বাপে করছে, আমি করছি, এখন আমার ছেলেরা করতেছে।
ও আচ্ছা, তার মানে আপনারা মানে স্বাধীনতার আগেও করেছেন, তাই না?
আমি তো ছোট না, আমার আব্বাই করছে বোঝেন না, আমি তো এই সময় 10 জন।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে আপনি মানে তখন আপনাদের দোকান কই ছিল?
দোকান এক নাম্বার ছিল সিটি কর্পোরেশনের মার্কেটের নিচে দুই তালা, মানে আগে তো এরা করতো ইয়া চৌকি বিছাইয়া কাঠ বাঁশ বাইন্দা।
আচ্ছা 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 আচ্ছা, ও, আর এখন আপনাদের এইখানে আছে।
জি, এখানে আমরা বাসান ছিলাম, বাসান ডেকে আমাকে দোকান ছিল।
আচ্ছা আচ্ছা, এই টেম্পো স্ট্যান্ডে কত বছর আপনারা
টেম্পো স্ট্যান্ডে প্রায় 25-30 বছরের কম না এখানে।
এইখানে? 25-30 বছরের কম না।
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে তো বেশ অনেক বছর হইলো। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, thank you. এই যে সেকেন্ড মহিষের মাংস কাটা হচ্ছে, এই যে প্রসেস করছে, যে যার মতো নিচ্ছে, কেউ 6 কেজি কেউ 7 কেজি নিচ্ছে। এই যে সামনের পায়ের মাংস প্রসেস করছে, এই যে এটা আলাদা করতেছে। এই যে অনেকে কিন্তু এই হাড়টা রেখে দেয়, ওনারা কিন্তু এই হাড়টা ফেলে দিছে। অনেকে এই হাড়ের ওজনটা মাংসের সাথে অ্যাড করে, এই উজ্জ্বল ভাই কিন্তু এটা ফেলে দিছে। আর দামও কিন্তু কম, 780 টাকা দিচ্ছেন ওনারা। এটা হলো সেকেন্ড অ্যালবেনো, সেটা জবাই হলো সকাল 9টায়। প্রথমটা সকাল 6টায় জবাই হয়েছে, ওইটা পুরো মাংসটাই সোল্ড আউট হয়ে গেছে। যে আঙ্কেল সালাম আলাইকুম, কেমন আছো? মাশাল্লাহ, কি কি অ্যালবেনোর মাংস নিতে এসেছো?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, কতটুক নিয়েছো মাংস আঙ্কেল? 2 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। জবাই করার সময় ছিলা তুমি?
পাই নাই।
পাওনি তাই না? আচ্ছা ঠিক আছে। ভাই কতটুকু মাংস নিলেন? 2 কেজি নিয়েছেন। কত সেকেন্ড অ্যালবেনোরটাই তো নিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমি যেমন পড়া
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. অ্যালবেনোর মিলন ভাই কতটুকু হইতে পারে মাপার আগে আপনি বলেন, কতটুকু হইতে পারে গর্দানের মাংসটা?
গর্দানের মাংস তো অনেক হইব,
কতটুকু অনুমান করে বলেন, একটা অনুমান করতে পারছেন না?
1.5 মণ কি কয় না কয়।
1.5 মণ।
হ্যাঁ
ইনশাল্লাহ এবার আর একটা চ্যালেঞ্জ হবে আপনার সাথে এই ক্যামেরার সামনে, দেখা যাক গর্দানের গোস্ত কতটুকু হয়। উনি 1.5 মণ মানে 60 কেজি বললেন তো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার তাহলে একটা চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ তো জীবন ভরে করে আইতাছি আমরা, আমার মতো চ্যালেঞ্জ কেউ করতে পারছে?
তাই আপনার কাছে কত মনে হচ্ছে গর্দানের গোস্ত কতটুকু হবে?
কি কোনটা কত? গর্দানে গোসে 50 কেজি।
50 কেজি। এবার তাহলে দেখা হবে যে কে জিতে, মিলন ভাই নাকি এই ভাই। জিতলে কিন্তু বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে।
একটা মানুষ ওই 50-60 কেজি একটা মানুষ, একটা মানুষের তো কম ওজন না, ওইটা কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি,
একটা মানুষের তো ওয়েট কম না তো এটা।
তাই তো দেখা যাচ্ছে বেশ মাংস আছে এখানে, বেশ মাস্কুলার মনে হচ্ছে। গোস্তটা মাপা হবে। এই মিলন ভাই ভার্সেস পান্থ ভাই, এবার কিন্তু খেলা হবে। এই কতটুকু হলো? হাফ 25। আমার মনে হয় পান্থ ভাই জিতবে। হ্যাঁ 48, কাছাকাছি হলো এই পান্থ ভাই। এরকম এই পান্থ ভাই জিতে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই লাইনে 70 বছর আমি
তাই
গর্দান আরো আছে তো,
আচ্ছা ঠিক আছে, আরো আছে তাই না?
ওই যে গর্দান আরো আছে। হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে মিলন ভাইয়ের খেলা এখনো বাকি আছে।
ওই যে গর্দান আরো আছে ভাইয়া।
ওটা তো চাপের গোস।
না না, এই যে ভাইয়া কই হইছে মো
তাহলে দেখা গেল পান্থ ভাই জিতলো, উনি বলেছিল 50, 48 কেজি হয়েছে গর্দান, মানে অনেক কেজি। তা এইটা হলো গর্দানের পিছনের অংশ। তো এইটাও দেখি কতটুকু আসে, দেখেন সবাই।
অনেক মাল আছে, ইয়া আরে রান আছে, পুষ আছে, আপনার
এটা কাটা হচ্ছে, মাঝখান থেকে ফাড়া হচ্ছে।
ভাইয়া মাংস নেন। ভাইয়া কতটুকু মাংস নিলেন?
ভাই আমি 7 কেজি মতো মাংস নিয়েছি ভাই।
7 কেজি। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর 1 নম্বর থেকে আসছি ভাই।
জি, মিরপুর 1 থেকে এসেছেন।
মিরপুর 1।
ও সবসময় এখান থেকেই নেন?
আমি এর আগে এখান থেকে নিয়েছি ভাই, ভালো মাংস।
ভালো মাংস, স্যাটিসফাইড ওনাদের মাংস নিয়ে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে।
Thank you ভাই।
একটু বাঁকা করলে পারে যাতে যাতে ফেস।
এই যে এই ভাইয়ের কিন্তু পিঠে কিন্তু ছাপ্পা পড়ে গেল, মাশাআল্লাহ।
পাঞ্জা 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 পড়ছে
ভাই এই কাজটা কে করলো ভাই?
ভাই। আমি তো কাজে কাজ করতেছি, আর কে কইলো সেটা বলতে পারতাছি না।
ও আচ্ছা, কাজে ব্যস্ত ছিলেন।
যার হাতের সাথে মিলবো মাসুম ভাই তারই ধরবেন।
এই যে ছাপ্পা। আসসালামু আলাইকুম ভাইয়া, গোলাপি মহিষের মাংস তো নিলেন দেখলাম, কতটুকু নিয়েছেন?
2.5 কেজি।
2.5 কেজি। সবসময় এখান থেকেই নেন তাই না?
সবসময় নেই না, আমি এই প্রথম আসলাম পুরান টাউন বংশাল থেকে।
ও আচ্ছা
এই বংশাল থেকে আইসা যে উজ্জ্বল ভাইয়ের এই যে অ্যালবিনো মহিষের মাংস নিলাম।
আচ্ছা আচ্ছা, কত? 780 টাকাই তো নিল তাই না?
হ্যাঁ, 780 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much.
অনেক ভালো মাংস দিছে, কোনো হাড্ডি চর্বি মর্বি নাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
একটা গান বলবো, শালি বাবা গো তোমার দরবারে কেউ ফিরে না খালি, তোমার দরবারে কেউ ফিরে না খালি, ও বাজান গো গরিবের দোকানে আইবেন তাড়াতাড়ি, সবার জন্য।
এই যে আলবেনের কিন্তু এই সামনের যে অংশটা, এটা কিন্তু এখানে নিয়ে আসলো। এই যে সামনের মাথার যে শিং, এটা কিন্তু চলে আসছে এখানে। এই যে কারেলির মাংসটা যাচ্ছে, সামনের ডান পায়ের মাংস, তাই মাশাআল্লাহ।
এই যে আপনার ডান পায়ের করলি।
এটা এখন প্রসেস করা হবে। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আমার বাসার পাশে লালমাটিয়াতে ক্যাম্পাসে।
ও, কতটুকু মাংস নিলেন?
আমি 1 কেজি নিচ্ছি।
1 কেজি। কোন জায়গার মাংস নিলেন এটা?
আমি সিনার মাংস সম্ভবত।
সিনার মাংস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
ওকে, হ্যাঁ, তাহলে সিনার মাংস কাটা হচ্ছে। নিলাম অ্যালবেনোর।
780 টাকা কেজি।
দেখা
ভাই, এটা কি গরু না মহিষের মাংস?
এই যে মহিষের রান আছে, আর এই যে মহিষের রান, এই যে মহিষের সিনা, মহিষের সিনা,
আচ্ছা
মহিষের সিনা, মহিষের পুট। এবং কি এই মাঝে আমাদের বড় ভাই আছে, মান্যগণ্য আমাদের বড় ভাই আছে উজ্জ্বল মিয়ার বাপ, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে মহিষের কলিজা, মহিষের ফ্যাপসা আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? হ্যাঁ,
গরিবের দোকান।
ujjalmanshobitan, সুন্দর একটা কবিতা হইলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরিবের দোকান উজ্জ্বল মাংস বিতান।
তাহলে এটা দেখে কেউ ফিরে না খালি হাতে ভাই, গরিবের দোকানের দিকে চাই, আমারে তুমি করবানি গো পার শালি বাবা গো, আমরা তো তোমার দরবারে সবাই যাই, খালি হাতে ফিরি না। এই জন্য একটা গান, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান, লালমাইটের টেম্পু স্ট্যান্ড, গরু থেকে মহিষের লাগবো, যোগাযোগ করে নিতে পারেন। তুমি আমার চন্দ্র, তুমি জোছনা, আর কিছু চাই না, তুমি ছাড়া জীবন আমার পূর্ণ হবে না। তুমি আমার চন্দ্র, তুমি জোছনা, আর কিছু চাই না। Thank you, very good.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, বাহ। ওকে, thank you.
আপনার মার্কেটটা ভালোভাবে দিলাম গানটা।
আচ্ছা ঠিক আছে, thank you.